আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি এবং আমি জানি তোমরা রুটিন অনুযায়ী রীতিমতোই সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা বসে আছো। তো শিক্ষার্থীরা দেখো, আমি এই যে দাঁড়িয়ে আছি, এই কিসের ওপর ভর করে আমি দাঁড়িয়ে আছি তোমরা কি বলতে পারো? হ্যাঁ শিক্ষার্থীরা, আমি আমার পায়ের উপরে ভর করে দাঁড়িয়ে আছি। তো এই পা এর সমার্থক শব্দ আছে পদ। পদ মানে হচ্ছে পা। তবে বাংলা ব্যাকরণে পদ কি? যে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি আগে শিখিয়েছি পদ কাকে বলে বা কত প্রকার, পদ কত প্রকার, কি কি উদাহরণ সহ সব কিছুই শেখানো আছে। তো তোমাদেরকে কি মনে আছে যে পদ কত প্রকার? হ্যাঁ শিক্ষার্থীরা, পদ প্রধানত দুই প্রকার এবং সাধারণত পাঁচ প্রকার। তো এই পাঁচ প্রকার পদের নাম কি মনে আছে তোমাদের? তাহলে আমরা একটু পাঁচ প্রকার পদগুলোর নাম একটু বলি একসাথে। বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এবার ধরো যে এই পদ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন এই পদটা আসলে তাকে যখনই বাক্যে ব্যবহার হয় তখন তার সাথে একটা পদের মানে শব্দের সাথে কি যুক্ত হয় তোমরা কি জানো? মনে আছে? হ্যাঁ শিক্ষার্থীরা, বিভক্তি, তাই না? শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়ে পদ হয়। পদ এবং সেই পদটা তখনই হবে যখনই একটা বাক্যের মধ্যে থাকবে এবং বাক্যের অর্থ প্রকাশ করবে। তো এই পদ যে পাঁচ প্রকার আমরা আগে থেকেই জেনেছি, এর এর মধ্যে ক্রিয়াপদ হচ্ছে কি কাজ করে, তাই না? এই ক্রিয়াপদের সাথে কোনো সম্পর্ক যদি থাকে তাদেরকে কি বলে বলতো? হ্যাঁ শিক্ষার্থীরা, একে কারক বলে। তাহলে আজকে আমরা শিখব কি কারক ও বিভক্তি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পাঠশিরোনামটি লিখে নাও, বিভক্তি।
প্রিয় শিক্ষার্থীরা, কারক নির্ণয় করতে গেলে আমাদেরকে আগে বিভক্তি সম্পর্কে জানতে হবে, কারণ বিভক্তি যদি না জানি তাহলে আমরা বাক্য নির্ণয় করতে পারবো না। তাহলে এসো, তাহলে আমরা বিভক্তি সম্পর্কে একটু পরিচয় নেই। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এখানে বিভক্তির রূপ আছে। আমি এই পেজে এখানে এক বচনের রূপ দেখিয়েছি, তোমাদেরকে আমি বহু বচনের রূপটি মুখে বলবো, কারণ এখানে যদি আমি বহু বচনের রূপ লিখতাম তাহলে ছোট হয়ে যেত এবং তোমাদের দেখতে অসুবিধা হয়ে যেত। তাহলে আমরা দেখি বিভক্তির রূপ হচ্ছে কি, বিভক্তি হচ্ছে সাত প্রকার এবং এর রূপ আছে দুই রকম রূপ, এক হচ্ছে এক বচন আর দুই বচনের রূপ। তাহলে এক বচনে আছে কি, এই বিভক্তির দেখো প্রথমা শূন্য, প্রথমা বিভক্তি সাধারণত শূন্য এবং অ এই দুটো দিয়ে হয়। দ্বিতীয়া কে রে এ রে, তৃতীয়া দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী কে রে এ রে, পঞ্চমী হতে থেকে চেয়ে, ষষ্ঠী র এর, সপ্তমী এ অন্তস্থ তে এতে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খাতায় এইগুলো লিখে নেবে এবং এর সাথে সাথে আমি এখানে বলে দিচ্ছি যে বহুবচন রূপটা কি হবে, তোমরা লিখে নাও। এই যে প্রথমা বিভক্তি, এখানে যেরকম এক বচন রূপে যা আছে এবং বহুবচনে রূপ হবে রা, এরা, গুলি, গণ। দ্বিতীয়া বিভক্তিতে এর বহুবচনের রূপ হবে দিগকে, দিগেরে, দেবে। তৃতীয়া বিভক্তির বহুবচন রূপ হবে দিগের দ্বারা, দের দ্বারা, দিক কর্তৃক। চতুর্থী এর বহুবচন রূপ হবে দিগকে, দিগেরে, দেবে। পঞ্চমী এর বহুবচন রূপ হবে দিগের হতে, দের হতে, দিগকে, দিগের চেয়ে। আচ্ছা, ষষ্ঠী হবে হচ্ছে, এখানে তো এক বচন আছে রয়ের, আর ষষ্ঠীর বহুবচন রূপ হবে দিগের, দের, গুলির, গণের। এবং সর্বশেষ সপ্তমী বিভক্তি এর বহুবচন রূপ এখানে তো আছে এ অন্তস্থ তে এতে, এর বহুবচন রূপ হবে দিগে, দিগেতে, গুলিতে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বিভক্তির রূপ এক বচন এবং বহুবচন রূপে দেখতে পেলাম, তাই না? এবার আমরা দেখব যে একটা বাক্যের মধ্যে বিভক্তির কটা রূপ দেখা যায় কিনা। দেখো, সন্ধ্যায় সন্ধ্যায় আকাশে, তোমরা খাতায় লিখে নাও, আকাশে চাঁদ উঠেছে, তাই না? চাঁদ উঠেছে, সন্ধ্যায় আকাশে চাঁদ উঠেছে। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটি বাক্য, এর মধ্যে যে কয়েকটি শব্দ আছে সবগুলোর মধ্যে বিভক্তি যুক্ত হয়ে এটা এক সবগুলি এক একটা কি পদ হয়ে বসে আছে। তো এই এই পদে আমার বিভক্তি আছে, এ দেখো অন্তস্থ। হ্যাঁ, এবার এখানে দেখো একটি বিভক্তি আছে, সেটা হচ্ছে কি এই যে এ, তাই না? এবার দেখো এই যে চাঁদ, এর শেষে আছে কি শূন্য, তাই না? শূন্য বিভক্তি। এবার এখানেও আছে ছে, তাহলে এখানেও আছে এ বিভক্তি। তাহলে বাক্যের মধ্যে বিভক্তি শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়েই সেটা পদে রূপান্তরিত হয়। তাহলে আমরা কি বিভক্তি কি এটা বুঝতে পারলাম? হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা ঠিকই বুঝেছ। আচ্ছা, এবার আমরা কারকে যাই। তোমরা আবার খাতা রেডি রাখো, তাহলে তোমরা কি করবে, খাতায় লিখবে। আমি একটি বাক্য লিখব, সেই বাক্যটির তোমরাও খাতায় লিখবে। দেখো আমি লিখছি, আজ সকালে, আমি যেভাবে লিখছি তোমরা একটু সেভাবে লেখো, দেখবা খুব মজা লাগবে। আম্মু নিজ হাতে নিজ হাতে ব্যাগ হতে রাফিদকে রাফিদকে একটি মোবাইল, বাঁকায় যাচ্ছে তারপরেও চেষ্টা করছি, মোবাইল সেট, একটু সুন্দর করে লেখা যেত, আচ্ছা, মোবাইল সেট, তোমরা লেখো, আজ সকালে আম্মু নিজ হাতে ব্যাগ হতে রাফিদকে একটি মোবাইল সেট, কি এখানে একটু লিখি লেখা সৌন্দর্যের জন্য, কি উপহার দিল। এটা একটি বাক্য। দেখো আমি একটু বাঁকায় লিখছি, তো তোমরা খেয়াল করো। আজ সকালে আম্মু নিজ হাতে ব্যাগ হতে, এখানে হতে হবে ব্যাগ হতে রাফিদকে একটি মোবাইল সেট উপহার দিল। তো এখানে দেখো বাক্যের ক্রিয়াপদ কোনটি, তোমরা বলো তো বাক্যের ক্রিয়াপদ কোনটি? হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা ঠিকই বুঝেছ, বাক্যের ক্রিয়াপদটা হচ্ছে উপহার দিল। আচ্ছা, তাহলে আমরা বলেছিলাম বাক্যের পদের সাথে ক্রিয়াপদের সাথে যদি অন্যান্য পদের সম্পর্ক থাকে তখন তাকে বলে কারক। তাহলে আমরা দেখি যে অন্যান্য যে পদগুলো আছে তার সম্পর্ক আছে কিনা, তাই না? এটা তাকে দেখার বিষয়। আচ্ছা, এ দেখো, যদি বলি কখন উপহার দিল? আজ সকালে। কে উপহার দিল? আম্মু উপহার দিল। কোথায় কি দ্বারা দিল? হাত, নিজ হাত দ্বারা। তারপরে কোথা হতে দিল? ব্যাগ হতে। তারপরে কাকে উপহার দিল? রাফিদকে। কি উপহার দিল? Mobile set. তাহলে আমাদের এই প্রত্যেকটা পদের সাথে এই ক্রিয়াপদের কি সম্পর্ক আমরা খুঁজে পেয়েছি? হ্যাঁ, আমরা ঠিকই খুঁজে পেয়েছি। তাহলে শিক্ষার্থীরা, এই যে ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? বলো, কারক বলে। তাহলে তোমরা খাতায় লিখে নাও, তোমরা নিজেরা লেখো কারকের সংজ্ঞা কি, এটা তোমরা লিখে নাও। হ্যাঁ, আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কি কারকের সংজ্ঞা বের করতে পারলাম, তাই না? এবার এসো, আমি কয়েকটা বাক্য দিচ্ছি, দেখো। আমরা এই এসে এই কারকের প্রকারভেদ, আমরা তাহলে কারক এই যে এই যে বাক্যটার মধ্যে যে কারকটা আমরা কারকের সম্পর্কটা যে বের করছিলাম, এই সম্পর্কটা এবার দেখো ওই সম্পর্কটা জের ধরে আমরা কারকের প্রকারভেদ বের করব, ঠিক আছে? কারকের প্রকারভেদ বের করব। আচ্ছা, প্রকারভেদ বের করব। আচ্ছা, তাহলে আমরা বাক্যটি আমরা তাহলে বাক ইয়া লিখব যে বাক্যটি তোমাদের খাতায় তো নিশ্চয়ই আছে, তাই না? তাহলে যদি আমি প্রথমে বলি যে কে উপহার দিয়েছিল, কে মনে আছে তোমাদের? কে মানে আম্মু, তাই না? আম্মু, আম্মু, এখানে আম্মুকে কি কর্তা, তাই না? আচ্ছা, দুই হচ্ছে কাকে দিয়েছিল এবং কাকে এবং কি, তাহলে এটা হবে কি কর্ম, তাই না? হ্যাঁ, কর্ম। তারপরে হচ্ছে কি দ্বারা দিয়েছিল? হাত দ্বারা, তাই না? এখানে আছে হাত দ্বারা, মানে কি দ্বারা, কি দ্বারা, এটা হবে কর্ম। চার নম্বর হচ্ছে আম্মু রাফিদকে যে মোবাইল সেটটা দিয়েছিল, এটা কি আম্মুকে তার বিনিময়ে কিছু নিয়েছিল? না, বিনিময়ে কিছু নিয়েছিল না। তাহলে এটা কি আম্মু তার স্বার্থ ত্যাগ করে দিয়েছিল, মানে তার সাথে কোনো বিনিময় হয়নি। তাহলে সেটা হবে হচ্ছে কি, এটা হচ্ছে কোনো শর্ত ছাড়া, তাই না? শর্ত ছাড়া হলে এটা হচ্ছে সম্প্রদান, সম্প্রদান। পাঁচ নম্বর হচ্ছে কোথা হতে দিয়েছিল, মনে আছে? ব্যাগ হতে, তাই না? ব্যাগ হতে, ব্যাগ হতে, তাহলে হতে থেকে হলে হতে থেকে চেয়ে হচ্ছে অপাদান, অপাদান। ছয় নম্বর হচ্ছে কোথা কখন দিয়েছিল, মনে আছে? কখন? হ্যাঁ, একটা সময় বলছে না, কখন কোথায় যদি হয় তাহলে সেটা হচ্ছে অধিকরণ, অধিকরণ, অধিকরণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওই বাক্যের মধ্যে কি সব কয়টি সব কয়টি কারক পেয়ে গেছি, তাই না? কারক কত প্রকার? ছয় প্রকার। এখানে এই আমু ছিল কর্তা, কিন্তু এর নাম হবে কর্তৃকারক। সবাই এখানে কারক লিখে নেবে। তো কারক যে ছয় প্রকার আমরা এখানে পেলাম কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অধিকরণকারক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব এই দুইটি কারক। তাহলে তোমরা খাতায় আমি কয়েক বাক্য লিখব, তোমরা একটু লেখো আমার সাথে সাথে, তাহলে আমরা আরও ভালোভাবে জানতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা রেডি আছো তো? আচ্ছা, আমি এখানে লিখলাম পাখি গান গায়। তারপর আমরা লিখতে পারি কি, রাইম বই পড়ে। তারপরে লিখতে পারি ধরো রাফিদ ভাত খায়। তারপরে আমরা আর লিখতে পারি ঘোড়া গাড়ি টানে, ঘোড়া গাড়ি টানে। আর আচ্ছা আরেকটা দিই, বাঘে বাঘে মহিষে এক ঘাটে কি করে? পানি খায়, তাই না? পানি খায়। প্রিয় শিক্ষার্থীরা, এই বাক্যগুলো দেখো, আমরা যদি বলি পাখি নিচে দাগ, রাইমের নিচে দাগ, রাফিদের নিচে দাগ, ঘোড়া গাড়ি ঘোড়া নিচে দাগ, বাঘে মহিষের নিচে দাগ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এই বাক্যগুলো, পা কে গান গায়, তোমরা বলো তো? হ্যাঁ, পাখি গান গায়। এবার যদি কে বই পড়ে? রাইম বই পড়ে। কে ভাত খায়? রাফিদ ভাত খায়, তাই না? এবার কে গাড়ি টানে? ঘোড়া গাড়ি টানে, তাই না? এবার যদি কে এক ঘাটে পানি খায়? কে কে এক ঘাটে পানি খায়? বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। এইখানে প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কি দেখতে পেলাম যে কে কাজটি কে করেছে, তাই না? তাহলে এই কে যদি বলা হয় যে কাজটি কে করেছে, তাহলে সেটা হবে অবশ্যই কর্তৃকারক, তাই না? তো প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কি কর্তৃকারক কাকে বলে, এটা কি কি করে বলবো বলো তো? যে কাজ সম্পাদন করে বা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে, তাই না? তো প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা আরেকটু লিখি। আচ্ছা, এইখানেও দেখানো যাবে যে আমরা আরেকটি, এবার যদি বলি যে পাখি কি গায়, রাইম কি পড়ে, রাফিদ কি খায়, এইগুলো, ঘোড়া কি টানে, বাঘ মহিষে কি খায়। আচ্ছা, এই যে এইখানে যদি বলি কি পাখি, পাখি কি গায়, পাখি গান গায়, তাহলে একটা কি একটা প্রশ্ন করছে না? হ্যাঁ, তাহলে রাইম কি পড়ে? বই পড়ে। রাফিদ কি খায়? ভাত খায়। ঘোড়া কি টানে? গাড়ি টানে। তারপরে কি আছে? বাঘে মহিষে এক ঘাটে কি খায়? পানি খায়। তাহলে যখন কি বা কে, কি বা কিসের দ্বারা যখন বা কি বা কাকে, এইগুলো যদি তোমার কোনো প্রশ্ন আসে কোনো বাক্যে, তাহলে সেটা হবে কি কর্মকারক। কি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা? হ্যাঁ, কর্মকারক। তো তোমাদের এই যে কর্তৃকারক এবং কর্মকারক এই দুটি দেখানো হলো। তারপর তোমাদের আরেকটি জিনিস আমি বলবো, যা সবকটি কারক যাতে চলে আসে। আজ আমরা করছি শুধুমাত্র কারক, বিভক্তি এবং কর্তৃকারক ও কর্মকারক। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা কর্তৃকারক এবং কর্মকারক দুইটাই শিখতে পারলে বা তোমরা নিজেরা বুঝতে পারলে, জানতে পারলে। আচ্ছা, এবার শিক্ষার্থীরা, তোমাদের এই যে কারক পড়ালাম, এর উপরে আমি একটি ছন্দ তোমাদেরকে শোনাবো, যাতে কারকের সব সব কয়টি প্রকারভেদ তোমাদের মনে থাকে। যেমন, প্রশ্ন করলে কে বা কারা, কর্তাবাবু দেবে সাড়া। প্রশ্ন করো কি বা কাকে, উত্তর দেবে কর্মতাকে। কি দিয়ে বা কিসের দ্বারা, করণকারক দেবে সাড়া। কর্ম যদি হয় গো দান, তবেই হবে সম্প্রদান। কোথা হতে প্রশ্ন হলে অপাদানটা আসবে চলে। কবে কোথায় আর কখন প্রশ্ন আসে অধিকরণ। প্রিয় শিক্ষার্থীরা, ছড়াটাকে খুব ভালো লাগলো? আমার তো খুব ভালোই লাগে এই কারক মুখস্থ রাখার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছড়াটা মুখস্থ রাখবে এবং এটা মনে থাকলে তোমরা নিশ্চয়ই কারক তোমরা ভোলা ভোলার কথাই না, কারক তোমরা ঠিকই মনে রাখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এই এতটুকু যা আলোচনা করলাম, তোমরা নিজেরাও অনেক কিছুই আর কি শেয়ার করলে আমার সাথে, যে তোমরা ভালোভাবে সাড়া দিলে। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদেরকে কিছু প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্ন করলে কি খুব ইয়ে লাগে, তোমাদেরকে কি ভয় ভয় লাগে নাকি? মোটেও না, তোমরা আমার শিক্ষার্থী, তোমরা কখনো ভয় পাবে না। আমি জানি তোমরা ভয় পাও না, কারণ তোমরা তো খুব অ্যাক্টিভ থাকো ক্লাসে, তোমরা নিজেরাই আর কি পড়তে চাও, পড়া জানতে চাও, আমাদেরকেও শেখা মানে অংশগ্রহণভাবে আমরা একে অপরকে জানাতে পারি বা শিখতে পারি, তাই না? তাহলে তোমাদেরকে আমি একটি প্রশ্ন করি, ধরো পঞ্চমী বিভক্তির এক বচনের রূপ কি মনে আছে? হ্যাঁ, দুই নম্বর হচ্ছে আমি স্কুলে যাব, এখানে আমি কে? তিন নম্বর হচ্ছে কোন কোন বিভক্তির বিভক্তির রূপ দেখতে একই রকম একই রকম। চার নম্বর, কারক কত প্রকার? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তাহলে কি এর অ্যান্সার করতে পারবে না? তো দেখো, প্রথম হচ্ছে পঞ্চমী বিভক্তির এক বচনের রূপ কি হবে বলো তো, মনে আছে? হতে, থেকে, চেয়ে। দুই নম্বর প্রশ্ন, আমি স্কুলে যাব, এই আমির নিচে দাগ, তাহলে আমি কোথায়, কে স্কুলে যাবে? আমি। তাহলে এটা হচ্ছে কোন কারক মনে আছে? হ্যাঁ বলো, কর্তৃকারক, তাই না? এবার তিন নম্বর, কোন কোন বিভক্তির রূপ দেখতে একই রকম বলো তো, মনে আছে? হ্যাঁ ঠিকই মনে আছে তোমাদের। কি দ্বিতীয়া এবং চতুর্থী, এই দুটির রূপ একই রকম। এবার কারক কত প্রকার বলো, কত প্রকার? হ্যাঁ ছয় প্রকার, তাই না? এই তো তোমরা তো সবই পারো, তাই না? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাড়িতে বেশি বেশি করে চর্চা করবে এবং এটা যত পড়বে তত তোমরা শিখতে পারবে, এবং যদি এটা রেখে দাও তাহলে কিন্তু আর বুঝতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তো তোমাদের এখন কি কাজ দিব বলো তো, মনে আছে? হ্যাঁ সবারই মনে থাকার কথা, যেহেতু প্রত্যেকদিন কিছু না কিছু তো থাকে, তাই না, পড়ার পরে। আচ্ছা তাহলে কাজের ছোট্ট দুইটা কাজ দেবো, একদম ছোট্ট দুইটা, তোমাদের কোনো কষ্ট হবে না। আচ্ছা এটা এখন কি দেবো? বাড়ির কাজ। তোমরা খাতায় লিখে নেবে। হ্যাঁ আচ্ছা তোমরা প্রথমটা লেখো, কর্তৃকারকের কর্তৃকারকের পাঁচটি উদাহরণ দাও। দুই নম্বর দেখো একেবারে সহজ, তোমরা সবই পারবে। এবার দিই কর্মকারকে কর্মকারকে বিভিন্ন বিভিন্ন কি বলবে বিভিন্ন বিভক্তি বিভিন্ন বিভক্তির কি করব? প্রয়োগ দেখাবো, তাই না? প্রয়োগ দেখাও। প্রিয় শিক্ষার্থীরা, কাজটা কি খুব কঠিন হয়ে গেল? মোটেও না, আমি জানি তোমাদের কাজটি কঠিন হয়নি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই এটা নিশ্চয়ই খাতায় লিখে নিয়েছো, খাতায় ভালো করে লিখে, এবং তোমরা এ বিষয়ে আরও বারবার করে বইয়ে পড়বে, আমার এই কথার সাথে মিল অনেক খুঁজে পাবে এবং তোমরা নিজেরা এ থেকে আরও অনেক কিছু জানতে পারবে, নিজেরা বারবার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই নিরাপদে থাকবে, স্বাস্থ্য সুরক্ষা নিয়ে বাইরে বের হবে এবং নিজেরা যখনই বাইরে থেকে আসবে, ঘরে যখন প্রবেশ করবে তখন হাত ভালো করে সাবান দিয়ে অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে তোমরা হাত পরিষ্কার করে নেবে এবং তোমরা নিয়মিত পড়াশোনা করবে পড়াশোনা করবে আর তোমরা এই পরবর্তী ক্লাসে যাতে ভালোভাবে ক্লাস করতে পারো সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।